আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামী 24 থেকে 48 ঘন্টায় বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, এদিকে রয়েছে মেহেরপুর, রাজশাহী, সিলেট এবং রংপুর, ঢাকা এবং দক্ষিণবঙ্গের কলকাতা, ধানবাদ, রৌরকেলা এবং এছাড়াও বাংলাদেশের কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টা এবং আগামী 12 তারিখ থেকে কিন্তু 11 তারিখে বাংলাদেশে একাধিক জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় হতে পারে। সেই সাথে 12 তারিখ থেকে কিন্তু নিম্নচাপের রূপ ধারণ করতে পারে, 4 থেকে 5 দিন এই বৃষ্টিটা অব্যাহত থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা, আগামী 24 থেকে 48 ঘন্টায় বাংলাদেশের কোন কোন জেলায় বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় হতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে আসা যাক। তো প্রিয় বন্ধুরা, আজ 9 তারিখে কিন্তু শুক্রবার বাংলাদেশের আকাশে কিন্তু খুলনা, এদিকে রয়েছে কুমিল্লা, ঢাকা, সিলেট, চট্টগ্রাম এসব বিভাগীয় জেলার, বরিশাল এসব বিভাগীয় জেলার উপরে কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা মিললেও ব্যবসা গরম এবং তীব্র তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। যেমন 40 থেকে 39 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গোটা বাংলাদেশের তাপমাত্রা দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু চট্টগ্রাম এবং সিলেট বিভাগীয় জেলায় আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে। মহেশখালী, কক্সবাজার এবং চট্টগ্রাম, টেকনাফ এসব বিভাগীয় জেলায় কিন্তু 40 থেকে 47% মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সেই সাথে সিলেট বিভাগে কিন্তু 40 থেকে 34, 35, 36 এমন পার্সেন্ট মেঘলা আকাশ দেখা মিলতে পারে। তবে বৃষ্টির সতর্কতা কিন্তু আপাতত নেই বললেই চলে গোটা বাংলাদেশে এবং দক্ষিণবঙ্গের কলকাতা, ধানবাদ, রৌরকেলা এসব ভুবনেশ্বর এসব বিভাগীয় জেলায় কিন্তু আংশিক মেঘলা আকাশ সহ পরিষ্কার থাকতে পারে। সেই সাথে কিন্তু আগামী 9 তারিখের, দুঃখিত, আজ 9 তারিখের সন্ধ্যা থেকে রাতের ভেতরে কেমন থাকতে পারে আবহাওয়া সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। এবং 12 তারিখ 11 তারিখে কোন কোন জেলায় তীব্র বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, সন্ধ্যা থেকে রাতের ভেতরে কিন্তু 10 তারিখ পর্যন্ত কিন্তু এই আংশিক মেঘলা সহ ভ্যাপসা গরম, তীব্র তাপমাত্রা অব্যাহত থাকতে পারে দক্ষিণবঙ্গের ধানবাদ, কলকাতা এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা, মেহেরপুর এবং রাজশাহী, রংপুর, সিলেটে কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে। এর সাথে আগামী 24 থেকে 48 ঘন্টায় 10 তারিখে শনিবারে কিন্তু সিলেটে বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই এবং আপাতত দেখা মিলছে না, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে কিন্তু দিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, তারই মাঝে কিন্তু গোটা বাংলাদেশের আকাশ কিন্তু আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে এবং দক্ষিণবঙ্গের কলকাতা, ধানবাদ, রৌরকেলা এসব বিভাগীয় জেলার আকাশে কিন্তু আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। সেই সাথে তীব্র ভ্যাপসা গরম এবং তাপমাত্রা কিন্তু 39 থেকে 40 ডিগ্রি, আবার কোথাও কোথাও 41 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যেতে পারে। সতর্ক থাকুন কৃষক ভাইরা, আগামী 11 তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টির সম্ভাবনা মিলছে না গোটা বাংলাদেশে। তবে 11 তারিখের রাত থেকেই কিন্তু ঘোলাপাটা আকাশ শুরু হয়ে যেতে পারে গোটা বাংলাদেশে। সেই সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে বাংলাদেশের একাধিক জেলায়। তো প্রিয় বন্ধুরা, সেটা এই মুহূর্তে আমরা দেখে নিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন সিলেট বিভাগীয় জেলায় কিন্তু বৃষ্টি ধেয়ে আসছে, বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস উঠে আসছে আগামী 11 তারিখে। যেমন জয়ন্তাপুর, জকিগঞ্জ, চারখাই, এদিকে সিলেট, বড়লেখা, বালাগঞ্জ এবং কুলাউড়া, মৌলভীবাজার, এদিকে কামালগঞ্জ, এদিকে বানিয়াচং, হবিগঞ্জ এবং এদিকে রয়েছে জগন্নাথপুর এবং ইতনা, এদিকে নাসিরনগর, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, এদিকে নরসিংদী, কাপাসিয়া, কাটিয়াদি এসব বিভাগের জেলায় কিন্তু মেঘলা আকাশ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি, বজ্র বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে কালবৈশাখী ঝড়ও দেখা মিলতে পারে আগামী 11 তারিখের রাত থেকে। সেই সাথে আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে রাজশাহী, ঢাকা, খুলনা, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের কলকাতা, ধানবাদে কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু 11 তারিখের রাত থেকেই আরও কয়েকটি জেলায়, কয়েকটি বিভাগীয় জেলায় বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। যেমন কুমিল্লা বিভাগের কিছু কিছু জেলাতে কিন্তু বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, সেই সাথে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সে সাথে কিন্তু রাতটা পেরিয়ে রাতে কয়েক ঘন্টায় বৃষ্টি হওয়ার পরেই কিন্তু বৃষ্টি যদি হয়ে যায় তাহলে বৃষ্টি হওয়ার পরেই কিন্তু আবারও আগামী 12 তারিখের সকাল থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মাদান, বাগমারা, বিশ্বম্ভরপুর, সিলেট, চররাজীবপুর, এদিকে বগুড়া, সরিষাবাড়ি, এদিকে রয়েছে সিরাজগঞ্জ এবং কাপাসিয়া, এদিকে রয়েছে নগরপুর এবং ঢাকার আশপাশের কিছু জেলা এবং রাজশাহী এসব বিভাগের জেলায় কিন্তু এবং রংপুরের কিছু কিছু জেলাতে কিন্তু লাখাই, মৌলভীবাজার এসব বিভাগের জেলায় সময় কিন্তু সিলেট এসব বিভাগের জেলায় সময় কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি এবং কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দেখা মিলছে আগামী 12 তারিখের সকাল থেকে দুপুরের ভেতরে। সেই সাথে কিন্তু আরও কিছু কিছু জেলায় দুপুর থেকে সন্ধ্যার ভেতরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা মিলছে। যেমন এদিকে রয়েছে মেহেরপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, সিলেট, ময়মনসিংহ, এদিকে চট্টগ্রাম, রংপুর এসব বিভাগীয় জেলার আশপাশের জেলার সময় কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়, বজ্রবৃষ্টি দেখা মিলতে পারে এবং খোলাপাটা মেঘলা আকাশ চট্টগ্রাম বিভাগীয় জেলায় দেখা মিলতে পারে। সে সাথে কিন্তু খুলনা বিভাগের কিছু কিছু জেলায় এবং বরিশাল বিভাগের কিছু কিছু জেলায় আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। ধন্যবাদ এত সময় সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।